হাতে মাত্র একদিন সময়, শুক্রবার রাত পোহালেই পবিত্র ঈদুল আযহা। আর এই ঈদকে সামনে রেখে ঈদে কেনাকাটা কেমন চলছে কুড়িগ্রামের রাজীবপুরে, প্রথম পর্বে থাকছে রাজীবপুরে সবচেয়ে মানসম্মত দামি মার্কেটগুলোতে কেমন বেচা কেনা। এরপর দ্বিতীয় পর্বে থাকবে ফুটপাত সাধারণ দোকানগুলোতে কেমন বেচা কেনা। প্রথমেই আমরা মানসম্মত ভিআইপি দোকানগুলোতে কেমন চলছে বেচা কেনা সেটাই দেখব, আমাদের সাথেই থাকুন।
মানব সভ্যতার ইতিহাসে মানুষ যুগের পর যুগ আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর তাই তো গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে তাদের উচ্চ আকাঙ্ক্ষা চাহিদার দিক বিবেচনা করে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় শুরু হয়েছে আধুনিক ডিজিটাল শপিং মল। কুড়িগ্রামের রাজীবপুর বাজারে দুটি শপিং মল স্থাপন করা হয়েছে, যেখানে আধুনিক প্রযুক্তিতে বিভিন্ন ধরনের পছন্দের নানা পোশাকপত্র বিক্রি করা হয়। উচ্চবিলাসী ব্যয়বহুল পরিবারগুলোর পছন্দের দিক বিবেচনা করে এই মার্কেটগুলোতে রাখা হয়েছে কসমেটিক আইটেম থেকে শুরু করে পায়ের জুতো, রয়েছে বাহারি ডিজাইনের পোশাকপত্র, যেগুলো যে কোনো গ্রাহক পছন্দ না করে এড়িয়ে যেতে পারবেন না। চাহিদার দিক বিবেচনা করে এভাবে গুছিয়ে সাজিয়ে রাখা হয়েছে। মানসম্মত পোশাকের চাহিদা পূরণে প্রথমে রাজীবপুর বাজারে স্প্রিং এই শপিং সেন্টারটি স্থাপন করা হয়, যেখানে তারা উচ্চ বিলাসবহুল পরিবারের স্বল্প দামের মধ্যে পছন্দের পোশাকটি যেন উপহার দিতে পারেন সেজন্য স্থাপন করা হয়েছিল। মার্কেটটির পরিবেশ সত্যি অসাধারণ, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, রয়েছে ট্রায়াল রুম। পছন্দের পোশাকটি গায়ে চেক বেক করে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকমের টি শার্ট থেকে শুরু করে ছোট্ট বেবিদের জন্য রয়েছে নানা আইটেম।
মূলত এই মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সেবা দেওয়া এবং মানে মানুষ যেন গুণগত পণ্য আমার এখান থেকে ক্রয় করতে পারে এবং রিজনেবল প্রাইসে, মানে প্রাইজের কথাটা মাথায় রেখেই আসলে সব আমাদের কালেকশন থাকে আর কি। এইটার বৃহৎ পরিসরে একটা স্বপ্ন আছে আর কি, যাতে আমি এখন আপাতত শুরু করছি হয়তো এখানে রাজীবপুরে, বাট ইন ফিউচারে যেন আমি সারা বাংলাদেশে এই ব্র্যান্ডটা ছড়াইতে পারি, এইটাই হচ্ছে আমাদের।
আমি মোহনগঞ্জ থেকে আসছি। আমি আজকে একটা শার্ট আর প্যান্ট নেওয়ার জন্য আসছি। হ্যাঁ, মোটামুটি দেখতেছি, মানে পছন্দের পর্যায়ে আছে।
পরবর্তীতে রাজীবপুর বাজারের ভেতরে ফ্রেন্ডশিপ ওয়ার্ল্ডস আরেকটি শপিং মল স্থাপন করা হয়। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে এই অত্যাধুনিক শপিং মল আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে রাজীবপুরের উন্নয়নের অগ্রযাত্রা। এই মার্কেটটিতেও রয়েছে কসমেটিকের নানা রকমের আইটেম। ফরেনার কসমেটিক আইটেম ছাড়াও রয়েছে বাহারি ডিজাইনের আকর্ষণীয় জুতা, যেগুলো আপনি পায়ে দিয়ে ট্রায়াল দিয়ে নিতে পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আকর্ষণীয় শু, স্যান্ডেল।
মেয়েদের জন্য রয়েছে আকর্ষণীয় নানা রকমের জামা। গ্রাহকদের দৃষ্টি কাড়াতে এভাবে সারিবদ্ধভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছে পছন্দের পোশাকপত্রগুলো, যেন যে কোনো গ্রাহক মনের মতো করে চেক বেক করে দেখে শুনে তারপর তার পছন্দ মতো পোশাকটি কিনে নিতে পারেন। একেবারেই রিজনেবল প্রাইজের মধ্য দিয়ে যেন তারা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে। চেক বেক করে দেখে শুনে তারপর তাদের পছন্দের জিনিসটা যেন নিতে পারেন, এমনটাই প্রত্যাশা এই মার্কেট কর্তৃপক্ষর। তবে প্রথম দিকে মার্কেটে তেমন কোনো ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই মার্কেটটি নতুন স্থাপন করা হয়েছে। মেয়েদের চাহিদার দিক বিবেচনা করে রাখা হয়েছে বিভিন্ন রকমের লেডিস আইটেম। উইমেন্স যে পোশাক পরিচ্ছদ রয়েছে, শাড়ি এবং থ্রি পিস ও ছোট্ট বাচ্চাদের ওড়না, পাশাপাশি রয়েছে জেন্টসদের জন্য T shirt, polo shirt, pant ও আকর্ষণীয় নানা রকমের পোশাক।
আসলে প্রথমত আমি দেখার জন্য আসছি যে আসলে যদি ভালো লাগে একটা নেওয়ার মানসিকতা রাখছি। বেশ অনেক সুন্দর, ভালো লাগতেছে। রাজীবপুরে আসলে এরকম একটা পরিবেশ আমি প্রথমে আমার দেখা।
পাঞ্জাবি কেনার জন্য আসছি আর কি, দেখতেছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখতেছি, এখন দেখি যেটা ভালো হয়।
সকালের দিকে একটু লোক বেশি আসে, তারপর দুপুরে একটু কম, আর সন্ধ্যার পরে একটু বেশি আসে আর কি। মোটামুটি ভালো চলতেছে আর কি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অ্যাপেক্স।
আচ্ছা, কেমন লাগছে মার্কেটটা?
আসলে বলতে গেলে রাজীবপুরের মান উন্নয়ন হয়েছে এই মার্কেটের জন্য, কারণ অন্যান্য এলাকার মানুষ এসে দেখে যে রাজীবপুরে কি কি আছে, তো এগুলিতে দেখে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে ভালো শপিং মল, সেদিক দিয়ে অ্যাপ্রিসিয়েট যারা করেছে।
আয়োজনটা ভালো হয়েছে, সেট আপটা খুব সুন্দর হয়েছে।
কি কি কিনলেন?
পাঞ্জাবি কিনছি।
ভালো লাগছে।
কেন?
এটা আমাদের রাজীবপুরের মতো এরকম মার্কেট তো নাই, এজন্যই সবার পছন্দ, এজন্যই ভালো লাগে।
কত দূর থেকে আসছেন?
আমি বটতলা থেকে আসছি।
কেমন লাগছে মার্কেট?
হ্যাঁ, অবশ্যই ভালো ইনশাল্লাহ, যেহেতু রাজীবপুরের মধ্যে এটাই ফার্স্ট, এটা অনেক ভালো।
কেমন লাগছে মার্কেট?
ভালো লাগছে।
কি কি কেনার ইচ্ছা?
শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলি।
এই মার্কেটে আমার বাচ্চার জন্য একটা শার্ট কিনতে আসছি, দেখতেছি মিলে কিনা। যদি মেলে তাহলে ভালো হবে, না মিলে অনেক কষ্ট পাবো আর কি।
কেমন লাগছে পরিবেশটা?
অনেকটা সুন্দর। আমি তো আপনার ভিডিও সৌদি আরব থেকে দেখি।
তাহলে কি কি থাকছে বাড়িতে?
আমাদের ভাই রেডিমেড সকল প্রোডাক্ট আছে আর কি, Three piece, panjabi, shirt, pant, সকল ধরনের প্রোডাক্ট আছে রেডিমেড।
যেমন?
রমজানের ঈদের চেয়ে কোরবানির ঈদে তুলনামূলকভাবে কেনাকাটা অনেকেই কম করে থাকেন, যে কারণে কোরবানির ঈদে তেমন কোনো ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। তবে আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই মার্কেটগুলোতে ক্রেতাদের রয়েছে কিছুটা অভিযোগ। একদিকে যেমন বড়সড় এবং ফরওয়ার্ড জায়গা, অপরদিকে ব্যাংক পেমেন্ট নিয়েও রয়েছে তাদের অভিযোগ।
এই জায়গায় কিডস আইটেম আছে, লেডিস আইটেম আছে, ম্যানস ওয়্যারও আছে, তারপর জুতা, লেডিস জুতা সব কিছুই আছে। এভরিথিং কসমেটিক, ফরেন প্রোডাক্টও আছে এই জায়গায় দেখতেছি অনেক। তো এই জায়গায় মোটামুটি এখন সংকট আমি ফিল করতেছি ব্যাংক পেমেন্টটা খুব তাড়াতাড়ি চাইতেছি।
এই মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার হলো এই মার্কেটটা একটু বড় হলে, স্কোয়ারটা বড় হলে আরও বেটার হতো। যেহাতে এখানে দেখা যাচ্ছে যে এখন ঈদের বাজার, যে এখন বর্তমান যে ভিড়টা, এই ভিড়ের কারণে দেখা যাচ্ছে একটু বেশি একটু ইয়া হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
কেমন লাগছে পরিবেশটা?
পরিবেশটা ভালো লাগছে, কিন্তু আরো ই করলে, কাপড় চোপড় দিলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
রাজীবপুরের অনেকেই জানেনই না এরকম আধুনিক প্রযুক্তির মার্কেট রয়েছে, যে কারণে ক্রেতাদের তেমন উপস্থিত লক্ষ্য করা যাচ্ছে না। তবে পর্যায়ক্রমে পরীক্ষামূলকভাবে স্বল্প পরিসরে এরকম পোশাক পরিচ্ছদ রাখলেও আগামীতে আরও বৃহৎ পরিসরের আয়োজন করা হবে।
কুড়িগ্রামের রাজীবপুরে দারিদ্র্য সীমার নিচে যেমন মানুষ বসবাস করে এই কথাও যতটা সত্য, ঠিক তেমনি উচ্চ চাহিদা সম্পন্ন বিলাসবহুল ধনাঢ্য ব্যক্তিও বসবাস করে। এই উচ্চ বিলাসিতা পরিবারের চাহিদা মেটানোর জন্য রাজীবপুরে স্থাপন করা হয়েছে এ সকল দামি দামি মার্কেট। তবে এই ঈদে তেমন কেনাকাটা না থাকলেও রমজানের ঈদে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। দর্শক, সাথে থাকবার জন্য ধন্যবাদ। আবার নিম্ন এবং ফুটপাতের সাধারণ বাজারের কেনাকাটা নিয়ে হাজির হব। সে পর্যন্ত সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকবেন।